হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার, সকলকে নমস্কার, সকলকে সন্ধ্যা রন্ধনশালায় স্বাগত জানাই। আজকে বন্ধুরা একটা টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, অতিরিক্ত গরমে শরীর খুবই খারাপ, গরমের জন্য খারাপ, আর এমনিতেও শরীর ভালো নেই, খুব কষ্ট করেই এই ভিডিও করতে হচ্ছে। তো আজকে আমি একটা টিফিন রেসিপি নিয়ে এসেছি, যেটা আপনাদের খুব আশা করছি পছন্দ হবে এবং কাজেও লাগবে। তো এই টিফিনটা ছোট বড় সকলেই খেতে পারবে, আর বিশেষ করে উপোসের দিনে এই টিফিনটা করে খাওয়া যাবে। তো স্বাস্থ্যকর টিফিন। তো দেখুন আমি কি করছি। আজকে আমি এখানে কিছু ডালিয়া নিয়েছি। এই ডালিয়াটা জল দিয়ে আমি একটু ভিজিয়ে রেখেছি, ডালিয়াটা একটু ভিজিয়ে রেখেছি। আর এটা আমি একটু ওই যে আদা আর এই কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে চাটু বসিয়ে দিয়েছি। আরে লাইটারটা কোথায় রেখে দিয়ে গেলি? এখানে চাটু বসিয়েছি। এর জন্য একটু কিছু সবজি নিয়েছি, একটু পুর তৈরি করতে হবে। তার জন্য এখানে আমি এই ছোটো কলাটায় করে তিন পলা তেল দিয়ে দিলাম। এখানে আমি নিয়েছি তোমার গাজর আর পেঁপে কিছুটা করে গ্রেট করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি আর আদা গ্রেট করা। তো এখানে বন্ধুরা আপনাদের পছন্দ মতো আরও যে কোনো সবজি নিতে পারেন, বাঁধাকপির কুচি, ফুলকপির কুচি, বিনসের কুচি বা বরবটির কুচি, এখানে ক্যাপসিকাম কুচি, টমেটোর কুচি, ধনে পাতার কুচি সবই দেওয়া যায়। আমি আজকে খুব সাধারণভাবে করছি, তো এগুলো আপনারা ওইভাবে ওগুলো দিয়েও আপনারা করতে পারবেন। তো আমি এখানে কিছু হাফ চামচের মতো জিরে, গোটা জিরে আর শুকনো লঙ্কা আমি ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। এটা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পর ফোড়নটা হয়ে গেছে, আদা গ্রেট করা এটা দিয়ে দিচ্ছি। আদাটা একটু ভেজে নিয়ে কাঁচা লঙ্কার কুচি, কাঁচা লঙ্কার কুচিটা দিয়ে দিলাম। এইবার পেঁপের কুচি আর গাজরের কুচি দিয়ে দিলাম, গ্রেট করা এগুলো।
আবারও বলছি, এর মধ্যে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারবেন। টমেটো কুচি, ধনে পাতা কুচি দিয়েও এই পুরটা তৈরি করতে পারবেন। আমি শুধু আদা গ্রেট করা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে পুরটা তৈরি করে নিচ্ছি। লবণ দিয়ে এটা একটু ঢাকা দিয়ে রাখবো যাতে একটু সেদ্ধ হয়ে যায়। প্রয়োজন মতো লবণ দিলাম। ঢাকা দিয়ে দিচ্ছি যাতে এটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এদিকে আমি এগুলো গ্রেট করে নেবো। গ্রেট নয়, এটা আমি মিক্সিতে পেস্ট করে নেবো। এটা পেস্ট করে নিয়ে তারপরে দেখাচ্ছি মশলাটাও তৈরি করে নেবো। ওই পুরটা, এটা পুরটাতে একদম এই যে একটুখানি আলু সিদ্ধ, এই যে সামান্য সামান্য একটু আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি। আলু সিদ্ধ মেখে নিয়েছি, ওইটা এর মধ্যে দিয়ে দিলাম। পুরটা তৈরি হয়ে গেছে। এদিকে আমি এখানে তোমার ইয়েটা ওই ডালিয়াটা আমি আদা আর কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্ট করে নিয়েছি, এতে আমি অল্প একটু ময়দা দেবো। 3 চামচের মতো ময়দা দিলাম। এই চামচটা 3 চামচ। ভালো করে এটা মিশিয়ে নেবো। আর পুরটা তৈরি হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেবো। আর ওটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আবার তৈরি করব।
আমি এতে 3 চামচ ময়দা দিয়ে এটা গুলে নিয়েছি। আর আমি আরও এই 0.75 চামচের মতন আর একটু ময়দা দিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে এটা আমি ভালো করে ইয়ে করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই যে চাটু বসিয়ে দিয়েছি, সাদা তেল বুলিয়ে দিচ্ছি। এটা আপনারা একটু ঘি দিয়েও করে নিতে পারেন, একটু ঘি বুলিয়ে। এই দেখুন, এইরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করেছি, একটু ঘন ঘন। এইভাবে দু পিঠ করে নিলাম, সেঁকে নিয়ে এবার পুরটা এরকমভাবে পুরটা দিয়ে দিলাম। দেখতে খানিকটা পাটিসাপটার মতো লাগছে। একটা হয়ে গেল।
আমিও একটু ঘি নিয়ে নিয়েছি, এক চামচ, এক চামচ গা ঘি নিয়েছি। আমি গা ঘি বুলিয়ে দিচ্ছি, এতে সাদা তেল দিচ্ছি না। আপনারা যা যা খুশি দিতে পারেন, সাদা তেলও দিতে পারেন, আর ঘিও দিতে পারেন, সর্ষের তেলও করতে পারেন। এটাকে ওরকমভাবে ইয়ে করে নেবো, দু পিঠ ভেজে নিয়ে আর পুর দিয়ে ওটাকে ঢাকা দিয়ে নেবো ঘুরিয়ে ঘুরিয়ে। তাহলে এইভাবে আমি সবগুলো করে নিয়ে আবার দেখাচ্ছি। এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি, আর একটা আছে, আর একটা হলেই হয়ে শেষ হয়ে যাবে। ঘি বুলিয়ে দিলাম। আমি এই একটা আলুর মাথা ছোট করে কেটে নিয়ে আর এই যে এরকম ছুরিতে লাগিয়ে নিয়ে তেল বুলিয়ে নিচ্ছি। এই একখানা হলেই হয়ে গেল বন্ধুরা। আমি পুরটা তৈরি করার সময় ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলো দিইনি, আমি একদম সিম্পলভাবে তৈরি করলাম। আপনারা প্রয়োজন হলে ওগুলো দিতে পারেন, মনে করলে দিতে পারেন, ওতে পুরটা ভালোই হবে, খারাপ হবে না। পুরটা দিয়ে দিলাম এরকম করে। এটা খানিকটা পাটিসাপটা স্টাইলে তৈরি হচ্ছে। এই ডালিয়ার এই টিফিনটা খুবই সুস্বাদু হয় বন্ধুরা, আপনারা খেয়ে অবশ্যই দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সন্ধ্যা রন্ধনশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আমার পাশে থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করি। ডালিয়ার টিফিন রেসিপি তৈরি হয়ে গেল বন্ধুরা। তো দেখুন, এগুলো সস দিয়েও খেতে পারেন, শুধুও খেতে পারেন, যারা মিষ্টি খেতে পছন্দ করেন গুড়, ঝোলো গুড় দিয়েও খেতে পারবেন। তো আজকের মতো রাখছি বন্ধুরা, দেখা হবে আবার পরে কোনো ভিডিও নিয়ে।